আধুনিক যুদ্ধের বিশ্বমঞ্চে এক ভয়ঙ্কর মোড় নিয়েছে মধ্যপ্রাচ্যের উত্তেজনা। এখন আর লড়াই শুধু কামান, রাইফেল বা মিসাইলের মধ্যে সীমাবদ্ধ নয়। লড়াই এখন তথ্য প্রযুক্তির, কৃত্রিম বুদ্ধিমত্তার, এমনকি গোপন প্রযুক্তির যুদ্ধে। আর এই যুদ্ধে এক ভয়ঙ্কর মোড় নিয়েছে ইরান। বিশ্বের চোখকে ফাঁকি দিয়ে তারা গড়ে তুলেছে এমন সব অস্ত্র যেগুলো এখনও পৃথিবীর সামনে প্রকাশই করা হয়নি। এই অস্ত্রগুলো শুধু আধুনিক নয়, বরং এতটাই গোপন যে ইরানের সামরিক শীর্ষ কর্মকর্তারা এটিকে বলছেন অতি গোপন। ইরানের স্থলবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হেইদারি সম্প্রতি আলালম চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে যা বললেন তা শুনলে যে কোনো সামরিক বিশ্লেষকের গায়ে কাঁটা দেয়।
این که ما امروز در بحث مهندسی و نیروی زمینی واقعا از یک قدرت چندگون بازدارنده بهره‌مند هستیم.
তিনি জানালেন, ইরানের হাতে এমন কিছু অস্ত্র রয়েছে যেগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি দ্বারা নিয়ন্ত্রিত, সম্পূর্ণরূপে সক্রিয় এবং প্রয়োগের জন্য প্রস্তুত। শুধুমাত্র কৌশলগত কারণে এই অস্ত্রগুলোর অস্তিত্ব এখনও গোপন রাখা হয়েছে, কিন্তু এখন সময় এসেছে এসব প্রযুক্তির মাধ্যমে শত্রুর চোখে চোখ রাখার। তিনি স্মরণ করিয়ে দিলেন 1980 সাল থেকে 1988 সাল পর্যন্ত চলা ইরান ইরাক যুদ্ধের সেই বিভীষিকাময় দিনগুলো, যেখানে প্রতিরোধ আর আত্মরক্ষাই ছিল তাদের একমাত্র অস্ত্র। সেই যুদ্ধের অভিজ্ঞতা থেকেই ইরানের স্থলবাহিনীকে নতুন করে গড়ে তোলা হয়েছে একটি অত্যাধুনিক, প্রতিক্রিয়াশীল ও গতিশীল বাহিনী হিসেবে। এখনকার ইরান বাহিনী যে কোনো সময় যে কোনো জায়গায় মুহূর্তে মোতায়েন হতে সক্ষম। সীমান্ত পাহারা, গোয়েন্দা নজরদারি, সাইবার প্রতিরক্ষা সব দিক দিয়েই তারা তৈরি। এখনকার সেনাবাহিনী শুধু কনভেনশনাল অস্ত্রই নয়, বরং সেই সব প্রযুক্তিতে সজ্জিত যেগুলো পশ্চিমা বিশ্ব এখনও বুঝে উঠতে পারেনি। পূর্ব, পশ্চিম এবং উপকূলীয় অঞ্চল জুড়ে বিশাল সামরিক মহড়ায় ইরান বারবার প্রমাণ করেছে তারা শুধু প্রতিরক্ষা নয়, প্রতি আক্রমণেও প্রস্তুত। দেশের 10টি সীমান্ত ডিভিশন ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে, যাদের প্রত্যেকটি ইউনিট সর্বাধুনিক নজরদারি ও কমব্যাট সিস্টেমে সুসজ্জিত। তবে শুধু ভূমিতে নয়, আকাশ ও সমুদ্রে, এমনকি সাইবার স্পেসেও ইরান এখন একটি সুসংহত শক্তি। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC ও সেনাবাহিনীর মধ্যকার যে সমন্বয় তৈরি হয়েছে তা এখন এক কথায় এক অভেদ্য প্রতিরক্ষা বলয়, এবং এই প্রতিরক্ষা বলয় ভেদ করে এখন ইরানের মাটিতে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। গত 3 মাসে ইরানের উপর হামলার প্রস্তুতি নিঃশব্দেই তুঙ্গে পৌঁছেছে। ইসরায়েলে ইতিমধ্যেই পৌঁছেছে 9টি মার্কিন ট্রান্সপোর্ট বিমান। প্রতিটি বিমান বোঝায় এমন সব অস্ত্র যেগুলোর নাম শুনলেই বোঝা যায় যুদ্ধটা আর কল্পনার মধ্যে আটকে নেই। এই অস্ত্রগুলোর মধ্যে রয়েছে বাংকার বিধ্বংসী বোমা, যেগুলো সরাসরি ইরানের মাটির নিচে থাকা পারমাণবিক কেন্দ্রগুলোকে লক্ষ্য করে আনা হয়েছে।
নেভাতিম এয়ারবেসে মার্কিন বিমানগুলো যেভাবে একের পর এক অবতরণ করেছে তা দেখলেই বোঝা যায় এই যুদ্ধ আর শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নেই। যদিও এই অস্ত্র সরবরাহের উদ্যোগ নেওয়া হয়েছিল ট্রাম্প প্রশাসনের আমলেই, তবে তা বাস্তবায়িত হয়েছে একদম এখন, এই মুহূর্তে, যখন মধ্যপ্রাচ্য অগ্নিগর্ভ। ইসরায়েলি মিডিয়ায় মুখ খুলতে শুরু করেছেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারাও। তাদের ভাষ্যমতে, নেতানিয়াহুর সরকার চায় এই হামলা হোক যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়াই, একেবারে নিজস্ব পরিকল্পনা, নিজস্ব পন্থায়। কিন্তু প্রশ্ন এখানেই শেষ নয়। এই বিশাল অস্ত্র মজুদের পেছনে যে ওয়াশিংটনের মৌন সম্মতি রয়েছে, সেটা কি আর গোপন রাখা যাচ্ছে? টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্র আপাতত সরাসরি হামলায় আগ্রহী না হলেও তারা জানে কি হতে যাচ্ছে, আর সে কারণেই অস্ত্র দিয়ে পূর্ণ সহায়তা করে যাচ্ছে ইসরায়েলকে। ইতোমধ্যে ইসরায়েল শেষ করেছে পূর্ণমাত্রার যুদ্ধ মহড়া। মধ্যপ্রাচ্যের বুকে এবার এক ভয়াবহ যুদ্ধের ঘ্রাণ স্পষ্ট। নেতানিয়াহু কখনোই কূটনৈতিক সমঝোতায় বিশ্বাসী ছিলেন না। তার মতে আলোচনার টেবিলে নয়, ইরানকে থামাতে হলে লাগবে সামরিক অভিযান। এই কারণেই তিনি বারবার ওয়াশিংটনের কাছে সামরিক হস্তক্ষেপের প্রস্তাব দিয়েছেন। এদিকে তেহরান চুপ করে নেই। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সেনাবাহিনীকে দিয়েছেন সর্বোচ্চ প্রস্তুতির নির্দেশ। এক বাক্যে বলে দিয়েছেন, হামলা হলে জবাব হবে ভয়াবহ, এবং সেই জবাব কেবল সীমিত পরিসরের হবে না, বরং পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়তে পারে রক্তের আগুন। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে দ্বিতীয় দফার আলোচনা যখন শেষ হয়েছে রোম শহরে, তখন আবার নতুন করে আলোচনার টেবিল বসতে চলেছে ওমানে। একদিকে আলোচনার এমন আবহ, অন্যদিকে ইসরায়েলের এভাবে আগ্রাসনের পরিকল্পনা সামনে চলে আসা পুরো বিশ্বকেই ফেলেছে এক অস্বস্তিকর দোলাচলে। রয়টার্স জানায়, ইসরায়েল তাদের সীমিত হামলার জন্য কয়েকটি কৌশলগত পরিকল্পনা তৈরি করে ফেলেছে। এর মধ্যে রয়েছে এমন কিছু অপশন যেগুলো এই বসন্ত বা গ্রীষ্মেই কার্যকর করা সম্ভব। এক ইসরায়েলি শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে জানান, এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে বিষয়টি সর্বোচ্চ পর্যায়ে গুরুত্বের সঙ্গে বিবেচিত হচ্ছে। অন্যদিকে নিউ ইয়র্ক টাইমস জানায়, ইসরায়েল যখন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বড় আকারের হামলার অনুমোদন চেয়েছিল, তখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোজাসাপটা বলে দেন না, তিনি কূটনৈতিক পথেই সমস্যার সমাধান চান। তার ভাষায়, আমি তাড়াহুড়ো করতে চাই না। আমি বিশ্বাস করি ইরানের সামনে রয়েছে এক মহান জাতিতে পরিণত হওয়ার সম্ভাবনা, যেখানে মানুষ মৃত্যুর আশঙ্কায় নয়, বরং শান্তি আর সম্মানের মধ্যে জীবন কাটাতে পারে। সেটাই আমার প্রথম পছন্দ।
তবে ট্রাম্পের এই সংযমের নীতির পেছনে ইসরায়েল থেমে নেই। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুদ্ধের দরজা একবার খুলে গেলে সেই দরজা আর সহজে বন্ধ হবে না। আর তেমন কোনো হামলা হলে ইরানও বসে থাকবে না, বরং তারা আগে থেকেই বলে রেখেছে, ছবির জবাব হবে আগুনে। প্রতিটি হামলার জবাবে তারা দিবে এমন পাল্টা আঘাত যা দুনিয়ার সামনে দৃষ্টান্ত হয়ে থাকবে। ইরানের এক শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, আমাদের নির্ভরযোগ্য গোয়েন্দা সূত্র থেকে তথ্য এসেছে, ইসরায়েল আমাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর বড় ধরনের হামলার পরিকল্পনা করছে। আমরা সব জানি, সব নজরে রাখছি এবং আমরা তৈরি। তবে সবকিছুর মাঝেও আলোচনার আলো নিভে যায়নি। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি বলেন, রোমে আমাদের যেই আলোচনা হয়েছে তা ছিল অত্যন্ত গঠনমূলক এবং সম্মানজনক পরিবেশে। এই মন্তব্যের ঠিক পরপরই সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, আমরা খুব ভালো অগ্রগতি করেছি, এবার দেখার বিষয় আলোচনা কতদূর এগোয়। কিন্তু পরিস্থিতি এখন দাঁড়িয়েছে এমন এক সীমানায় যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত হয়ে উঠছে ভয়াবহ গুরুত্বপূর্ণ। একদিকে সামরিক উত্তেজনার টান, অন্যদিকে কূটনৈতিক আশাবাদের দোলাচল। আর এই দোলাচলের মধ্যেই ঝুঁকে পড়েছে পুরো বিশ্বের শ্বাস। এখন প্রশ্ন একটাই, শেষ পর্যন্ত কোন পথ বেছে নেবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র? আলোচনা না সংঘর্ষ, শান্তি না আগুন? আর যদি যুদ্ধই বেছে নেয় তারা, তাহলে তার পরিণতি কেবল মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না, তার রক্তাক্ত ছায়া ছড়িয়ে পড়বে পুরো মানব সভ্যতার বুকে।